এই মালগুলা নিয়ে আসি, মালগুলা নামা।
ভাই, মালগুলা বুঝাইলন।
আরে তোর প্রতি আমার ভরসা আছে। এ ডিজে।
জি কাকা।
মালগুলা বুঝে নে।
এই তোরা আয়। এই গেটটা গুলো, এই মালটা নামাও। কাকা মাল নিয়ে এসি।
মালটা রাখো এখানে।
কাকা মালটা চেক দিব।
মালে তো ভরসা আছে রে, তবুও চেক করে নে, বলা যায় না।
কাকা মাল তো করা।
জায়গাটা অনেক জোস আজকে ওয়েদারটা।
জায়গাটা সেই
সেই একদম ওয়েদারটা অনেক সেই।
ভাল লাগে জায়গাটা, মাঝে মধ্যে আসি।
ভাল লাগে অনেক, হ্যাঁ অনেক ভাল লাগে।
মনোরম বাতাস, পরিবেশটা অনেক ভাল লাগে। আচ্ছা, এত লোক কিসের এখানে? গাড়ি আছে একটা।
ভাইয়া এখানে মাদক নিয়ে অনেক মানুষ খারাপ কাজ করে।
যেমন
এখানে সব মাদকের কারবার, এখানে সব মাদকের কারবার।
এলাকার লোকজন, সমাজ, মানুষ এরা কিছু বলে না?
সব মাফিয়া মানুষ এখানে, সব রানা ভাই হাত।
রানা ভাই, এটা আবার কোন ভাই?
উনি একজন বড় লেভেলের মাফিয়া।
বিষয়টা তো আমার দেখার লাগে, আসলে কি চলতেছে। চলো তো।
অবশ্যই।
এলাকাটা ধ্বংস করতেছে বেটারা।
ভাই, ওইদিকে যায় না, ওদের কাছে অনেক অস্ত্র।
তুই থাক, আমি দেখতেছি বিষয়টা। এই, তোরা চোরা কারবারি করিস, দেশের যুব সমাজ নষ্ট করিস।
এই কে তুই, এখানে কি চাস? এই ডিজে, তাকে ধর।
ভাই, আপনার ছোট ভাইয়ের সাথে রানা ভাইয়ের গ্যাঞ্জাম লাগছে।
এই কি হয়েছে তোর? এই কস কি, ঢাকা থেকে আসে রানার সাথে লাগতে গেছে।
ভাই, আপনি তাড়াতাড়ি আসেন।
সাব্বাস শান্ত, সাব্বাস।
মাদারচোদ, তুই অনেক বড় ভুল করছস।
খুব তো আসছিল এখানে, মুখের মধ্যে একবারে সাদা ফাদা করে দিব তোরে।
এই, আমার ভাই যদি জানে,
আসতে বল, দেখি কে আসতেছে।
জানে শেষ করে দিবে। এই
কিরে হাসছিস কেন?
এই তো জমাইছে, দেখ তাকায় ওইদিকে।
এই দেখ তো কে আইছে।
এই
এই শান্ত, ভাই শেষ করে দে।
ভাই, ওদেরকে শেষ করে দেন। তোরা যুব সমাজ নষ্ট করতেছে, আমাদের মতো ছেলেদেরকে নষ্ট করে ধ্বংস করে দিতেছে। শুট করেন ভাই, শুট।
থেকে তোর মাদক চোরা কারবারি করা শেষ। You're dead.